এই ডিসেম্বর মাসটা আসলে অনেকের কাছেই বেড়াতে যাওয়ার মাস। তো আগে অবশ্য আমার এরকম ছিল, কিন্তু বর্তমানে এখন আর ডিসেম্বর মাস আমার জন্য বেড়ানোর মাস নয়। এই ডিসেম্বর মাসটা হচ্ছে আমার জন্য অনেক কঠিন একটা মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে কেন বললাম এই কথাটা, আসলে এই জন্যই যে যার দুই তিনটা বাচ্চা থাকে ডিসেম্বর মাসে, তার জন্য বেড়ানোর কোনো অধিকার নেই, কারণ তার ভর্তির সময় এসে যায়, তার অনেক টাকা খরচের সময় এসে যায়। তা আমি মনে করি আমার ডিসেম্বর মাসটা হচ্ছে আমার জন্য অনেকটাই কষ্টের, কারণ এই সময় আমার অনেকগুলো টাকা একসাথে করে আমার ছেলে মেয়েদের ভর্তি করাতে হয়। তাছাড়া এবার ডিসেম্বর মাসে ভর্তি করিয়ে ফেলতে হয়েছে, তো ভর্তিটা আরও আগে করিয়ে ফেলেছি, আর এখন আজকে কাগজপত্র জমা দিচ্ছি। তো এই কাগজপত্রগুলো জমা দিলে তারপরে আমি বই পাবো, আমার ছেলে বই পাবে আর কি। তো এই জন্য আজকে আবার যাচ্ছি কাগজপত্রগুলি নিয়ে জমা দিতে। আর এখানে কাগজপত্রগুলো রেডি করতেও অনেক টাকা খরচ হয়েছে। কি বলবো আসলে, এক স্কুল থেকে আরেক স্কুলে ভর্তি করতে গেলে অনেকটাই খরচ। আমার তিন ছেলে মেয়ের জন্য এই ডিসেম্বর মাসে আলাদা আলাদা করে খরচ করতে হয়। তো এটাই হচ্ছে আমাদের জীবন। চট্টগ্রাম শহরে আমার নিজের কোনো বাড়ি নেই, আমি ভাড়া বাসায় থাকি। তো আমি আসলে বাচ্চাদেরকে এখানে লেখাপড়ার উদ্দেশ্যে আসলে পড়ে আছি, কারণ শহরের বাড়িতে লেখাপড়া করাটা অনেকটা একটু সহজ, হয়তো বা একটু খরচ বেশি হয় কিন্তু সহজ কাজটা। তো এই জন্যই আমি চাই আমার বাচ্চারা লেখাপড়া করুক আর মানুষের মতো মানুষ হোক, এটাই চাই। তা আমার বাচ্চারা সৎ পথে মানুষের মতো মানুষ হওয়ার জন্য আপনাদের কাছে সবার কাছে দোয়া চাইছি, আপনারা আমার সন্তানদের জন্য দোয়া করবেন। তো এখন আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে ভর্তির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই ডিসেম্বর মাসে সবাই যখন বেড়াতে যায়, আর আমার হাজব্যান্ড তখন বাচ্চাদের ভর্তির টাকা জোগাড় করার জন্য অনেক কষ্ট করে। তো এই জিনিসটা আসলে আমি কাকে বোঝাবো, কারণ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না আমাদের এই কষ্টের দিনগুলো। তো ইনশাল্লাহ একদিন এই কষ্টের দিন আর থাকবে না, আল্লাহ তাআলা সব কিছুই একদিন সমাধান করে দিবেন। তো যাই হোক, এখন ভর্তি করে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে এখন আমি রান্নাবাড়ার কাজটা করে নিচ্ছি। যেহেতু আমি অনেক দেরি করে এসেছি, আমার অনেক লেট হয়ে গেছে। তো আমি যাওয়ার সময় অবশ্য ডাল রান্না করে গেছি আর ভাত রান্না করে গেছি। এখন যে মাছগুলো দেখছেন, কি ভাবছেন এগুলো ইলিশ মাছ? একদমই ইলিশ মাছের মতোই, খেতেও ইলিশ মাছেরই স্বাদ, কিন্তু ইলিশ মাছ না। তো যাই হোক, মাছগুলো এখন কেটে নিয়েছি আর এখন এগুলো ভুনা করব, একদম ভাজা ভাজা করব। যেহেতু এগুলোতে একটু কাটা বেশি, তাই আমি এগুলো ঝোল করে রান্না করব না। তা আর এই মাছগুলোর দাম শুনলে অবাক হয়ে যাবেন। খেতে ইলিশ মাছের মতোই, স্বাদও ইলিশ মাছের মতো, কিন্তু ইলিশ মাছের চাস্তো ভাই হতে পারে এটা। তো এটার দাম আসলে 100 টাকা করে কেজি। এটা শুনে তো আমি অবাক হয়ে গেছি। আর আমি নিয়েও এসেছি কয়েকটা। যেহেতু দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, সব কিছু দামে বেশি বেশি, তো এই জন্য এখন সবসময় বেশিরভাগ সস্তা জিনিসপত্র একটু বেশি খুঁজি, কারণ সস্তায় খেলেও খাওয়া হবে আর দামে খেলেও খাওয়া হবে, খেতে পারলেই হলো। তো যাই হোক, এখন মাছগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর ভাজার পরে যে কত সুন্দর হয়েছে মাছগুলো, কি বলবো আসলে, আমার মনে হয় আরও একটু বেশি করে নিয়ে আসলে ভালো হতো। আমি যেহেতু ডেলি ব্লগ করি, আমার লাইফস্টাইল নিয়ে কথা বলি, তা আমি কোনো কথাই আসলে মিথ্যে কথা বলি না, সব কিছু আমি সত্য কথাই বলি। আর আমার লাইফে যা হচ্ছে সেগুলো আমি তুলে ধরি। জীবনের সব কিছু তুলে ধরা তো আর সম্ভব হয় না, তো যতটুকু তুলে ধরি ততটুকু কিন্তু সত্য কথাই বলি, কারণ মিথ্যে কথা বলা আমার একদমই পছন্দ না। আমার এই সত্য কথাগুলো জানলে আমার সম্মান নষ্ট হবে এটাও আমি মনে করি না, কারণ আমি যে কাজটা করি সেটা আমি সম্মান নিয়েই কাজটা করি। আমি আল্লাহ তাআলার কাছে একটাই সবসময় প্রার্থনা করি, যে আমি অল্প খেয়ে অল্প পরে বাঁচতে চাই, কিন্তু কারো কাছে হাত পেতে টাকা চেয়ে, তার কারো কাছে কাউকে বিরক্ত করে কোনো কিছু চাওয়া, সেটা আমার জন্য অনেকটাই লজ্জাস্কর ব্যাপার। আল্লাহ তাআলা যেন আমাকে এই পথে কখনোই না নেন। তো যাই হোক, এখন মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আরেকটু ভুনা ভুনা করে নেব, কারণ পেঁয়াজ কাঁচামরিচ দিলে মাছের একটা যে হলুদের একটা গন্ধ সেটা আর থাকে না। তো যাই হোক, এখন আমি সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। সত্যি কথা বলতে সন্তানকে লেখাপড়া শেখানো, মানুষের মতো মানুষ করা, এটা বাবা মারই দায়িত্ব। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমি কারো কাছে শত্রু হই আর আমি যদি কারো বন্ধু না হতে পারি, তাতে আমার কোনো আফসোস নেই। তো যাই হোক, আজকের দিনটা আমার এভাবেই কেটে গেল, স্কুল আর ঘর। তো এখন মাছগুলো ভুনা হয়ে গেছে, তো বাচ্চাদেরকে এখন খাবার দিয়ে দিব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা লাইক দিতে একদমই ভুলে যান। অনেকেই আমার ভিডিও দেখেন, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা অন্তরের অন্তঃস্থল হতে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।